নমস্কার, Bengali Bhoj Aadda তোমাদের সকলকে স্বাগত। আর আজকের এই ভিডিওটা আমার কাছে পেন্ডিং রয়ে গেছিলো, তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো ভাবলাম চলো অনেক পুরানো ভিডিও হলেও তোমাদের সাথে শেয়ার করে রাখি, আর আমারও ভিডিওটা তোলা থাকুক।
চলো রেডি করে দিই।
এটা হচ্ছে আমার মেজো বোনের মেয়ের অন্নপ্রাশনের ভিডিও।
এই গো, তুমি কি নিতে আসছো?
অন্নপ্রাশনের তৈয়ারি আর কি প্রস্তুতিটা সেটা তো ছেড়েছি, কিন্তু এই ভিডিওটা সেই দিনে কি কি মিঠি করলো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো কোথাও না কোথাও তোলাও রইলো আমার, আর তোমাদের সাথে শেয়ারও করা হয়ে রইলো। তো চলো দেখতে থাকো।
সকাল সকাল এখন বাজে সাড়ে ছটা। তো সাড়ে ছটা আমি ছিলাম কিন্তু মেজো বোনের বাড়িতেই রাতটা কাটিয়েছি। আর সকালবেলা এসে বাড়িতে এসে রীতিমতো এই যে তত্ত্বের জিনিসগুলো নিয়ে রওনাও দিয়ে দিয়েছি। আর কারণ অন্নপ্রাশনের টাইমটা এত শর্ট টাইমের মধ্যে ছিল, সকাল আটটার মধ্যে। আর এই দেখো মিঠিও উঠে পড়েছে।
এই যে মিঠি, মিঠি গুড মর্নিং, তুমি উঠে পড়েছো? এই যে মিঠি উঠে পড়েছে, আর আমরাও সব তত্ত্ব নিয়ে চলে এসেছি, সেগুলো এবার বার করে সাজিয়ে দেবো।
এটা রাখো, এটা রাখো, এটা এটা সাইডে রাখো।
আরও একটা আছে ফলের। সকালই একদম মিঠির তত্ত্ব নিয়ে চলে এসেছি। আর এই যে তত্ত্ব, কারণ টাইমটাই এমন ছিল সকাল সাতটা দশ পনেরোর মধ্যে কিন্তু মহাপ্রসাদটা খাইয়ে দিতে হবে, যার কারণে খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসা হয়েছে। এটা একটা ডিনার সেট আছে। এই যে মিঠি, মিঠি এদিকে দেখো, এদিকে এ দেখ,
ওই সোনামণি, তুমি তো ওরে বাবারে কত কিছু দেখছে সব, দেখো না, সব দেখছে, দেখ
ওই খেলাগুলো
সব তোমার মিঠি, সব তোমার।
দেখছো। হ্যাঁ মিষ্টি মা, ওই দেখো, ওই দেখো,
মিষ্টি তো মিষ্টি নিয়ে বসে।
ও বাবা,
সবচেয়ে ভালো জিনিসটাও দেখতে খুব ভালো না।
ওটা মিঠি তুমি খাবে, তোমারই, সব তোমার।
আর পাঁচ মিনিট টাইম আছে হাতে, দশ মিনিট
না না, দশ মিনিট টাইম টাইম
হ্যাঁ দশ মিনিট।
প্রসাদ দেওয়ার।
ওই যে চান চান।
এই টপ করবি, আমি অনেকক্ষণ ওকে বলেছি চান করবি।
তুমি খাবে মা। মিঠি রেডি হয়ে গেছে কিন্তু। মিঠু মা সকাল সকাল খায় না মা, খায় না। চলো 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 চলো, ফার্স্ট ফার্স্ট।
বসে দিতে পারো না, যাক পরে পরে নিয়ে বাপি ওখানে বসুন, আসুন তাড়াতাড়ি আসুন।
ইদিকে
একটু ঠেকাবো।
একটু মিষ্টি দাও,
মিঠি
তুলবে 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 সব নেবে।
কি তুলবে দেখো, ওর সামনে থালাটা একটু বসিয়ে দাও।
হ্যাঁ দেবো।
মহাপ্রসাদ কালে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ দেয়।
দুধটা দাও।
একটু জল না,
আমি নিশ্চিত কিছু নয়, বারবার পড়ে গেলে তো খারাপ জিনিস না।
চুকো চুকো।
এবারে এবারে আমি
একদম ও ধরে খাবে দেখো।
দেখতে দেখতে
না না না, তোমরা যাও,
চামচে করে দাও
একদম একটু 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 একটু। অতটা নয়, একটুকুনি হবে। মিঠি কি খাচ্ছে? ওই ঠাকুমা উলু দিচ্ছে, ও সমানে দেখে যাচ্ছে।
ওপরে দেখবে বলে।
ও বাবা, তুমি কি নেবে?
ও বাবা,
সোনার জিনিসটা সোনা তুলেছে। আগে সোনার আংটি তুলেছে, তারপর পেন তুললো।
পেন তুলেছি।
ও বাবা, সোনার আংটিটা আগে তুলে নিল। ও কিন্তু সোনার জিনিসটাই বারবার তুলে নিচ্ছে।
হয়ে গেল।
সব আছে না?
এটা এ রাখিস।
ওটা ধরে হাতে নেবে, সইটা না
পরে একটু
ওটা খায় না, খায় না মা, খায় না। ধরো ধরো, দিদি দিচ্ছে। এ এ মুখে দেয় না মা।
ওরে বাবা রে, এই দেখ হাসছে।
সন্দেশ দে, চপ চপ করে খা।
আর
ভালো ভালো খেতে।
মিষ্টি লাগছে।
খুব মিষ্টি।
আর উনুনও দিচ্ছি তখন।
মিঠিকে দে।
তোমাদের আংটিটা খুলে পড়ে যাচ্ছে, অনেক বড়।
বড় তুলে রাখ।
মুকুটটা কিন্তু ভালো।
হ্যাঁ।
মুকুটটাই ভালো।
ওরে বাবা রে।
খাচ্ছ?
নো পয়সা।
হ্যাঁ।
Thank you বলো। মুখে না।
না না, হাতে রাখো এইটা। আর না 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 না, দাও দাও, আটটা দাও।
বল। ভিডিও।
এ এ
হ্যাঁ,
ক টাকা নেয় না বাবা, গালে পড়ে না।
আমাদের চারটে দাও, ওদের দুটো দাও।
ধরো মিঠি,
ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে করে।
আমি খালি গায়ে আছে
সোনুমা, এদিকে
একটাই বললো তো, বারবেলা বারবেলা যদি বারবেলা করো না হবে না তো।
গোপাল এদিকে দেখো মা, ভালো
ধর দিকে কি দিবি দিয়ে দে, ঘর তুলছে।
হ্যাঁ, ওইটা ডাব্বাটা ধরে ওর হাতে দিয়ে দাও।
উরি বাবা, ওটা গিফট নেবে বলে দেখ না তাড়াহুড়ো।
কানে।
ও খায় না মিঠি, খায় না।
সব খায়।
এই দেখ,
পড়ে যাবে, পড়ে যাবে, দাও দাও এবার দাও।
এ রে রে,
এর খাওয়া না, ওদিকে ওদিকে, এই যে, এই ই
ই মিঠি, ও মিঠি, মিঠি আসো আসো। তুমি কি নিতে আসছো?
ওই হরি গাছে গোড়ায় দিয়ে দিতে বলেছে।
একটু জল খেয়ে নাও, সকাল থেকে অনেক সন্দেশ খেয়েছো। হুম, খাও খাও। মিঠি কার কোলে? আর মিঠি থাকতে চাইছে না, এই দেখ মিঠি।
ধুয়ে দিবি ওটা বাসে। স্যান্ডো এনেছি আমি সাদা।
এই যে এতক্ষণ মনেই হচ্ছিল না যে একটা ছোটখাটো হলেও একটা অনুষ্ঠান বাড়ি। এই যে আমার বড় মাইমা, এইটা আমার বড় মাইমা, আর ওই ওখানে ছোট মাইমা, মামা মাইমা সব এসে যেতে মনে হচ্ছে এবার যে অনুষ্ঠান বাড়ি। মোটামুটি এখানে শুক্তো হয়ে গেছে, শুক্তোটার নাম বলেই হয়ে যাবে। আর এখানে শাক ভাজাও হয়ে গেছে, আর মিঠির জন্য অল্প ভাজাভুজি হয়েছে। আর এই যে পায়েস, ওটা তো আগেই করে নিয়েছিলাম। আর হয়েছে এখানে ডাল আছে এটা, আর এটাতে আছে তোমার চাটনি। এখানে হচ্ছে আলু ভাজা।
রান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর রয়ে গেছে মাছের ঝালটা, আর সেই ঝালটা শেষ করছে আমার মামা। এটা আমার ছোট মামা লাস্ট ফিনিশিং দিচ্ছে। আর এই যে আমার মা বসে পড়েছে আমার বড় মামার সাথে গল্প করতে। এদিকে বাবা, মা খুব হ্যাপি। আর দু ভাই মেয়ের বাড়ি এসে নাতনির অন্নপ্রাশন। মিঠি, এই দেখ মিঠি,
হ্যাঁ মিষ্টি, ওই দেখ ওই দেখ।
উমা কি সেজেছে গো, তুমি ভাত খাবে? ও গরমে ঘেমে যাচ্ছে তো, ওগুলো মেকআপগুলো ঘেঁটে যাচ্ছে।
ওই জুতো দেখতে পেয়েছে, লাল লাল।
ওদিকে দেখো, ওদিকে দেখো। এই দেখো কে কে গেছে দেখো,
হুম,
দেখো তোমার পাশে কে গেছে দেখো।
মিঠি, মিঠি
ওই আড়াইটে বাজে তো।
তুমি ভাত খাবে তো? চলো রেডি করে দিই।
ওকে দিয়ে
এই যে মিঠি আজ প্রথমবার ভাত খাবে। আর ভাতেতে কি কি আছে দেখে নাও। ভাত, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, মাছ ভাজা, ডাল আছে, এটা শুক্তো, এটা পটল চিংড়ি, আর এটা মাছের মাথা, অ্যাজ ইউজুয়াল তোমরা বুঝতেই পারছো। আর এটা আছে পাঁপড় ভাজা, রসগোল্লা, আমের চাটনি, পায়েস, পান। জানি না মিঠি এত কিছু খেতে পারবে কি না, কিন্তু প্রথমবার ফার্স্ট টাইম খাবে, খুব এক্সাইটেড। চলো দেখা যাক। মিঠি কিন্তু ঘুমিয়ে পড়লো, তো চলো নিয়ে চ। হ্যাঁ, মিঠির জন্য আইসক্রিমও আছে। মিঠির সামনে যখন খাবারগুলো বসিয়ে দেওয়া হয়, আমাদের কিন্তু আগে থাকতে অনেক কিছু প্ল্যানিং করে রেখেছিলাম, যেমন ফুল দিয়ে ডেকোরেশন করে তারপরে খাবারটা দেবো, কিন্তু অ্যান্ড টাইমে ওইটাও ভুলে গেছি, যেহেতু লেট হয়ে গেছিলো। আর মিঠি তো একদম পাকা বুড়ির মতো বসে বসে দেখো বাপি কি সুন্দর পায়েস খাইয়ে দিচ্ছে, আর ও যেন মনে হচ্ছে কি খাচ্ছে। আর চারিদিকে যখন সবাই চেঁচামেচি করছে, ও দেখছে যে কি হচ্ছে এই জিনিসটা, কেন এরা এত চেঁচাচ্ছে, ওর একটু ডিস্টার্বিং হচ্ছিলো খাওয়া দাওয়া, কিন্তু ও কিন্তু লক্ষ্মী মেয়ের মতো হয়ে সুন্দরভাবে খাচ্ছিল। সবাই একে একে পায়েস খাইয়ে দেয়, আর ও তো কতক্ষণে আর কি এই ঝাঁপিয়ে পড়বে এর খাবারের ওপর, এই চেষ্টাই করছিলো। আর এই দেখো মুঠো মুঠো ভাত নিয়ে কিভাবে ছড়িয়ে দিচ্ছিল। প্রথম তো জানতোই না এগুলো যে খেতে হয়, তারপর যখন জানতে পারলো এক এক করে সব জিনিসটা টেনে টেনে নিয়ে নিজে নিজে খেতে আরম্ভ করে দিল, যেন ও সবটা খেয়ে নেবে একেবারে। দেখো কি আনন্দ করছে।
ওই তো খাচ্ছে তো, আবার কি বাচ্চারা ছড়িয়ে ওই পায়েসটা দিও না।
বলো
পায়েসটা ভালো আছে।
এদিকে এদিকে মন্টু এদিকে।
মারতে ব্যস্ত।
ওই হাত তুলেছে মুখ, এই ভাত আছে।
চুপ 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 চুপ, ওকে ওকে খেতে দে। এই সরা না, লাইটের কমি হচ্ছে, একটু সর।
লাইটটা কমে যাচ্ছে।
হায় হায়,
ওইটাই খাবে ও।
কি খায় দেখো।
কেন কি খায় দেখো,
এই শুক্তো খেতে হবে না।
হুম,
সেটাই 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 সেরেছি।
দাও দাও দাও,
এই মরেছে,
ওই রসে চান করছে।
যা, চুপ চুপ,
রসগোল্লা ফেলে দিয়েছে। হায় হায়, কি করছে? আর পাঁপড় ধরতে পারছে না।
জড়িয়ে দাও।
নরম হয়ে গেছে পাঁপড়টা।
না না, কড়বড়ে মুখে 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 তোলো।
খা খা।
আইসক্রিম খাবে, দাঁড়াও না।
ও খাবে, ঠিক তুলবে।
ওই তুলেছে মনি দেয়। খাবে খাবে।
হ্যাঁ, ন্যাকড়া দাও না বাবু, মুছে দিই। হ্যাঁ,
বাবা ধুয়ে দিয়েছে ভালো করে।
এ বাবা,
ধুয়েছে কাজের বাচ্চারা উঠে গেছে।
খেতে হবে না, খেতে হবে না, এটা খেতে হবে না।
মাছের মাথাটা দাও, মাছের মাথাটা।
মাছের মাথাটা দু হাতে ধরে দাও।
না তেলে হতি না।
ও দাও দাও না, ওকে পচাবে পচাবে, দাও না, ধরো দু হাতে ধরিয়ে দাও।
ও তো সব জলে যাবে।
ধরো,
দু হাতেই ধরছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরেকবার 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 ধরো, দু দু হাতে ধরিয়ে দাও। হুম,
দাঁড়া, ভালো আসেনি।
ঠিক আছে।
চেঁচালে হবে না,
পড়ে যাবে।
ছেড়ে দাও।
বড় মাসির মতো যাকে বড় মাসির মনের আশা পূর্ণ করেছে, ভিডিওটা ভালোই হচ্ছে।
গুড়িয়ার দিকে তাকিয়ে ভালো ফটো তুলেছে।
মালা
মাছ ভাজা মিঠি,
এবার এবার তুলিয়ে দাও, তুলে দাও।
ওরে বাবা, পাকা বুড়ি।
হ্যাঁ, হয়ে গেছে, এখানে দিয়ে দাও, এখানে দিয়ে দাও।
রেখে দাও আর না, রেখে দাও।
ভালোই দিয়েছে। না না, হয়ে গেছে বাবা, আর নয়,
অন্যরকম লাগছে তো।
হুম,
না আর নয় বাবা, না আর নয়।
মিঠি রীতিমতো একদম আইসক্রিম দই মেখে ভর্তি হয়ে গেছে, পুরো ভাত মেখে পরিষ্কার করে দেখো। বেশি জল ঘাঁটাস না। এই যে আমার মাইমা, আমার বড় মাইমা কিন্তু টেস্ট করেছে, সবকটা জিনিস টেস্ট করে বলেছে। আমি রান্না করেছি ভাই, ক্রেডিট নিতে হবে, চেয়ে চেয়ে ক্রেডিট নিতে হচ্ছে। কেমন হয়েছে মাইমা?
খুব সুন্দর হয়েছে, দারুণ।
হুম, ছোট মাইমা, এটা আমার ছোট মাইমা।
খুব সুন্দর।
হ্যাঁ, একটু বেরিয়ে গেলে বলবে যে বাঙাল। হ্যাঁ হ্যাঁ, ভাত।
আর দিয়ে তার
না না, শুক্তো দিয়ে খাচ্ছে।
ও আচ্ছা,
গুড়িয়া দিয়ে চলে যাও।
সব বসবে, আপনি নিন না।
কে করবে? আমাদের তো ছুতেই নেই, করতেও নেই। কালকে বললো ঠাকুর মশাই,
সবই খাওয়া হচ্ছে,
কালকে পায়েসটা এনে দেবে।
খাওয়া হচ্ছে। আমি এই জল খেয়ে হজম করছি, এবারে মিষ্টি খাবো,
কেন ঠান্ডা খাবে না?
ওই আমার দেখা নাইটি পরে আছে, করবে কি?
মিষ্টি খাবো।
আর আমি হালাই করা হয়ে গেছি, এই যে কিছু পড়তেই পারিনি।